আমরা জানি শিক্ষা মানুষকে সমৃদ্ধ করে, কিন্তু মন মানসিকতা সেটা কিন্তু শিক্ষা দিয়ে হয় না। সেটা কিন্তু তোমরা এইভাবে বলতে পারো না যে সে শিক্ষিত তাই জন্যে তার মন মানসিকতা ব্রড হয়ে গেছে। তাই চিন্তা ভাবনা, মন মানসিকতা শিক্ষা অশিক্ষার মধ্যে সীমাবদ্ধ থাকে না, বা গরিব লোক বড় লোক বলে থাকে না, গ্রামাঞ্চল শহরাঞ্চল বলে থাকে না। যদি থাকতো তাহলে এই যে ভ্রূণ যে নষ্টের ব্যাপারটা সেটা শুধুমাত্র গরিবদের মধ্যে থাকতো, বড় লোকদের মধ্যে থাকতো না, শহর অঞ্চলে থাকতো না, গ্রামাঞ্চলে থাকতো, তাই না? তো সেই জন্য মন মানসিকতাটা সব থেকে বড়, ঠিক আছে? আর এই কথাগুলো কেন বলছি, আবার একটা কন্ট্রোভার্সি টপিক উৎপন্ন হয়েছে। অবশ্যই ওই যে রিয়াঙ্কা আছে, রিয়াঙ্কার চ্যানেলে তার টাইটেল এবং ভিতরে তার মূল বক্তব্য এবং সেখানে অহংকার ঝরে ঝরে পড়ছিল এবং সেটা তার চোখে মুখে প্রকাশ পাচ্ছিল। সেটা ভিডিও দেখে ভিউয়ার্সরা বুঝতে পারে এবং তারপরেই সেটা নিয়ে অনেক কমেন্ট আসে এবং সেই জায়গা থেকে একটা কন্ট্রোভার্সিয়াল টপিক উৎপন্ন হয়। ব্যাপারটা হচ্ছে আমরা যারা মায়েরা তারা কিন্তু সন্তান কামনা করি। হ্যাঁ, এইবার আমরা চাই কি যে আমাদের সন্তান যেন একদম সুস্থ স্বাভাবিকভাবে হয়, কারণ বহু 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 মানুষের অসুস্থ সন্তান নিয়ে কিভাবে তাদেরকে সারা জীবন লড়াই করতে হয়েছে সেগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত দেখতে পাই। আর তার জন্য আমরা যখনই কোনো মা মা হতে যাই তখন আমাদের মনে প্রাণে এটাই চিন্তা থাকে যে আমরা যে সন্তানটা ভূমিষ্ঠ করব সে যেন সুস্থ স্বাভাবিক হয়। কারণ সুস্থ না হলে, অসুস্থ যদি হয় তাহলে তার তো প্যাথেটিক কন্ডিশন হয়ই, তার সঙ্গে মা বাবাকে সারা জীবন তার জন্য সাফার করতে হয়, ভোগান্তিতে চলতে হয়। কারণ কি? কারণ তাকে টেক কেয়ার করবার দরকার হয় এবং পরবর্তীকালে মা বাবা যখন থাকে না তখন কার ভরসায় সেই বাচ্চাটিকে রেখে যাবে, এই চিন্তাও বাবা মাকে কুড়ে কুড়ে খায়। আর তার জন্যই সবাই আমরা এটাই প্রার্থনা করি। কিন্তু আজকের ডেটে একটা জিনিস নিয়ে পুরো উত্তাল হয়েছে কন্ট্রোভার্সি জোন, সেটা কি যে মেয়ে না ছেলে, ছেলের মা বলেই প্রাউডি আর মেয়ের মা মানেই কি তাদের রাজকন্যা নয়, তাদের রাজত্বে রাজ করবার জন্য নয়? আর এই জায়গায় আমার অনেক বড় একটা অবজেকশান আছে, কিন্তু তার আগে আমার নিজের পার্সোনাল কিছু অভিজ্ঞতা তোমাদের সঙ্গে আমার শেয়ার করার দরকার আছে, কারণ সেই জায়গা থেকে আমার মন মানসিকতাটাও তো তোমাদের জানার দরকার আছে। প্রথম বলি যে আমার বাবার দুটো কন্যা সন্তান, আমি এবং আমার বোন, আমাদের কোনো ভাই নেই। তো ছোটোবেলা থেকে আমাদেরকে এটা শুনতে হয়েছে, যখনই কেউ জিজ্ঞাসা করেছে তোমরা ক ভাই বোন, আমি ধরো বললাম আমরা দুই বোন, ভাই নেই মানে এরকম ধরনের কথা। তো এরকম প্রচুর প্রচুর কথা নানা জায়গা থেকে শুনেছি, দুটো মেয়ে, হুম, এরকম কিন্তু শুনেছি।
দুই বোন, ভাই নেই, মানে আপসেট। তারা কিন্তু আমার কেউ নিজের লোক নয়, বাইরের লোক, তবুও কিন্তু এই কথাটা বলতো। এবং এই জিনিসটা আমার মনের তে সেরকমভাবে বাসা না বাঁধলেও আমার মায়ের মনে কিন্তু বাসা বেঁধেছিল। মাকে কিন্তু প্রতিনিয়ত শুনতে হতো দুটো কন্যা সন্তান, ব্যাপারটা যেন তার পরিবার থেকেও খুব একটা বেশি অ্যাকসেপ্টেন্স পায়নি। না, আমার বাবা কোনো কালেই এই বাদ বিচার করতো না, কিন্তু শ্বশুরবাড়িতে শুধু তো আর আমার বাবাকে নিয়ে আমার মা ঘর করতেন না, ছিলেন তো অনেকেই। এবং তাদের মধ্যে আমি দেখেছি যে অন্যরা যাদের ছেলে তারা কিন্তু ভীষণ প্রাউডি, সে জায়গায় আমার মা একটু ম্রিয়মাণ, কারণ দুটো কন্যা সন্তানের মা। এবং সেটা প্রতিনিয়ত প্রতি সময় পদে পদে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, আশেপাশের সবাই বুঝিয়ে দিত এবং তিনি একটু শাই হয়ে থাকতো। এবার কেন এত কথা বলছি মাকে নিয়ে? না, আমার মা এখনকার দিনের মানুষ নয়, একটু কালচারাল হলেও অতটা ব্রড অ্যাসপেক্টে চিন্তাভাবনা করতে পারেনি, আর সমাজকে মোটামুটি একটু সমীহ করে ভয় পেয়েই চলতো। হুম, আমার মতো ডাকাবুকো নয়। তো যাই হোক, এইবার কি হলো, যখন আমি মানে ডেলিভারি হতে গেছি আর কি, তখন যখন আমার দেখাচ্ছে আর কি যে আমার পুত্র সন্তান হয়েছে, এবং দেখানোর পরে বলছে দেখে নাও দেখে নাও। এবার তারপরে তো আমার যেহেতু সিজারিয়ান, তাই অনেকটা সময় পর আর কি আমাকে তো বেডে দিয়েছে। তখন আমার মনের মধ্যে, সাবকনসিয়াস মনের মধ্যে একটা জিনিস চলছিল, সেটা হচ্ছে আমি কিন্তু তার আগে ছেলে মেয়ে এসব কিছু অত চিন্তা ভাবনা করিনি, কিন্তু তখন আমার মনের মধ্যে এটা চলছিল যে আমার ছেলে হয়েছে, মানে আমি ভীষণ প্রাউডই হয়ে গেলাম অন that period. কারণটা কি? তার কারণটা হচ্ছে প্রতিনিয়ত প্রতি দিন আমার মা বাবাকে সহ্য করতে হয়েছে যে দুই সন্তানের মা, মানে দুটোই মেয়ে, কেমন একটা ব্যাপার, একটা খেলো খেলো ব্যাপারটা আর কি। তো সেই জায়গায় আমার ছেলে হয়েছে, তাহলে আমার বাবা মা খুব গর্বিত হবে। আমার শুধু সেম এই জিনিসটা মনে হচ্ছে না তো আমার হাজব্যান্ডের কথা আমার মনে হয়েছে, কারণ হাজব্যান্ডের ওইসব কোনো ব্যাপার ছিল না, আর আমার তো ছিলই না। তো সেই জায়গায় যখন ছেলে হয়েছে আমি গর্বিত হয়েছি, কিন্তু স্পেশালি নিজের জন্যে নয়, ফ্যামিলি মানে আমার মা বাবাকে হয়তো খুশি দিতে পারবো, ওরা হয়তো নাতি চেয়েছে, মানে ওদের মানে মনের মধ্যে এটা হয়তো চলছিল, এটা আমার ফিল হয়েছে। এবং পরবর্তীকালে আমি খবরটা দেবো বলে যখন বেরিয়ে এসে দেখি যে অলরেডি তখন আমার ছেলে সবার কোলে কোলে ঘুরছে আর কি, মানে তারা তো অলরেডি জেনেই গেছে। তো যাই হোক, আমার মা একদম নাতি অন্ত প্রাণ ছিল, আর বাবাও ছিল, দুজন এখন নাতিকে পেয়ে একেবারে আনন্দিত, আনন্দে আটখানা আর কি যাই বলে। তো এই ব্যাপারটা কিন্তু তখন আমি দেখেছি, ঠিক আছে, যে মেয়ে আর ছেলের ডিফারেন্স, মানে আমার যেন মনে হতো কোনো জায়গায় যে নাতনি হলে হয়তো ওনারা ওই লেভেলে খুশি হতো না যেটা নাতি হয়েছে বলে হয়েছে। এবার তোমরা বলতে পারো তাহলে কি মন মানসিকতা, না অ্যাকচুয়ালি এটাই তো তোমাদেরকে বলতে চাই, এর জন্য কিন্তু শিক্ষা, বড় লোক গরিব লোক বা তোমার হচ্ছে গ্রামাঞ্চল শহরাঞ্চল ভ্যারি করে না, এটার জন্য কিন্তু মন মানসিকতা। এই যে ডে বাই ডে ওদেরকে ডমিনেট করেছিল, যার জন্য ওদের মনের মধ্যে এই জিনিসটা কিন্তু বাসা বেঁধেছে। আচ্ছা গেল এটা। তারপরে আমার বোনের যখন আর কি ইস্যু হলো, প্রথম তো একটা বেবি হলো, মেয়ে হলো, পরবর্তীকালে যখন ইস্যু হলো তখন আমার মা হয়তো ভেবেছিল যে নাতি হবে, ঠিক আছে। এবার যখন দেখলো যে দুটো মেয়ে হলো, আমার মা কিন্তু তখন নাক সিটকালো, আবার দুটো মেয়ে, অথচ আমার মায়ের নিজের দুটো মেয়ে, সেই জায়গায় আমার বোনের দুটো মেয়ে হতে আমার মা কিন্তু নাক সিটকালো। তাহলে তোমরা চিন্তা করো, আমি নিজের ফ্যামিলিতে এটা ফিল করেছি, তাই জন্য কিন্তু বলতে এসেছি, ঠিক আছে। এইবার আরও একটা ঘটনা বলি, সেটা হচ্ছে আমার এক কাকুর বন্ধু ছিল, যথেষ্ট উচ্চবিত্ত, ঠিক আছে, কালীঘাটের মতো জায়গায় তাদের হোটেল, হুম মানে রেস্টুরেন্ট হোটেল এইসব, ভালো পজিশন, মানে ভালো, মানে যথেষ্ট, মানে কি বলবো, পয়সা কড়ি, শিক্ষা দীক্ষা সমস্ত রয়েছে। তারপরে এবং কলকাতা শহরেই তারা থাকতো, এখানেও একটা বাড়ি ছিল কিন্তু কলকাতা শহরেই তারা থাকতো। সেই কাকুর দু দুখানা মেয়ে হয়েছিল, হুম, এবং দুখানা মেয়ের পর তিনি নাছোড়বান্দা যে ওনার একটি পুত্র সন্তান চাই, কারণ তার প্রচুর প্রতিপত্তি, সম্পত্তি, অনেক বিজনেস, তো এগুলো কি করে মেয়েরা সামলাবে, ওনার ছেলে চাই, ঠিক আছে। এবং শুনেছিলাম যে ওই কাকিমাকে উনি রীতিমতো এর জন্য মেন্টাল প্রেশার দিতেন এবং মধ্যখানে আরও দু চারজন হয়তো তিনি আর কি সরিয়ে দিয়েছেন, ঠিক আছে, এটা শুনেছিলাম। তো তারপরে কিন্তু অনেক কষ্টে তার একটা ছেলে হয় এবং সেই জন্য একটা মানসিক ব্যবধান তৈরি হয়ে যায় বর আর বউয়ের মধ্যে, হ্যাঁ। এবং পরবর্তীকালে দেখা যায় যে ভালোবাসাটা উনি ছেলের প্রতি একটা এক্সট্রা ভালোবাসা ওনার যেন সবসময় দেখা যেত, মেয়েদের ভালোবাসতো না তা নয়, কিন্তু ছেলের প্রতি একটা এক্সট্রা ভালোবাসা দেখা যেত। ছেলেকে আতুপুতু করেছে। এবং দুর্ভাগ্যের বিষয়, আজকের এই জন্যই বলছি কথাটা, মেয়ে দুটোকে উনি দার্জিলিংয়ে কনভেন্টে পড়িয়ে মানুষ করেছে, কিন্তু ছেলেকে নিজের কাছে রেখেছিল। এবং আশ্চর্যজনকভাবে দুটো মেয়েই কিন্তু নিজের পায়ে নিজে সেলফ ডিপেন্ডেন্ট, সেই জায়গায় ছেলেটা ভোঁদাই মার্কা তৈরি হয়েছে। ভাবো, ভগবানের মার, বুঝতে পেরেছো তো? তো এইগুলো কেন বললাম, কারণ আমাদের পারিপার্শ্বিক জায়গায় মন মানসিকতা বা এই যে চিন্তা ভাবনার এই পরিবর্তনগুলো তোমাদের বোঝানোর চেষ্টা করছি যে হয়নি, তোমরা আমরা অনেকে পরিবর্তিত হলে সবাই কিন্তু হয়নি। তবে আজকের ডেটে আমি অন্তত এটা রিয়েলাইজ করি যে আমার যদি পুত্র সন্তানের জায়গায় কন্যা সন্তান হতো, বরং আমি অনেক হ্যাপিয়েস্ট পার্সন হতাম। এবার তোমরা বলে কেন তোমার পুত্র সন্তানকে নিয়ে তোমার কোনো আক্ষেপ আছে? না, তা না, আমার আমার যেন মনে হয় একটা মেয়েকে সাজানো গোজানো যায়, মেয়ে মায়ের দুঃখ বোঝে, মেয়ের সঙ্গে অনেক ফ্রি হওয়া যায়, ছেলে ব্যাপারটা অনেকটা কেমন যেন। আর আজকালকার দিনের ছেলেরা তাদের তো ইমোশনে বাদই দাও, তারা কোথায় থাকবে কি করবে, আদৌ তোমার সঙ্গে থাকবে কি থাকবে না ব্যাপারে না, কিন্তু মেয়েরা দূরে থাকলেও মায়ের সঙ্গে মেন্টাল অ্যাটাচমেন্টটা সেই লেভেলের থাকে। তো এইখানে আমি আমার যেন মনে হয় আমার একটা মেয়ে হলে ভালো হতো, এটা আমার চিন্তা ভাবনা, ঠিক আছে? তো যাই হোক, এটা গেল। এবার welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে, ঠিক আছে? এবার যেটা বলবার ছিল সেটা হচ্ছে যে এই যে রিয়াঙ্কা, রিয়াঙ্কা বলছে যে এত বড় রাজত্ব, ছেলে না হলে কে দেখবে, এই কথাটাতেই লোকের আপত্তি যে ও এখন বাড়ি ঠাড়ি করেছে, বেশ স্বপ্ন পূরণ করেছে, এবার এই যে রাজত্ব তৈরি করেছে, রাজপ্রাসাদ তৈরি করেছে, তো সেটা যদি পুত্র সন্তান না হয় তাহলে কে দেখবে, এটা ওর কথা, ঠিক আছে? কেন না আমরা এই যে একটা কনসেপ্ট আমাদের মাথার মধ্যে রয়েছে যে পুত্র সন্তান মানে আমার বাড়িতে থাকবে, থেকে অন্য জায়গা থেকে কাউকে বিয়ে করে এনে আমাদের বাড়িতে রাখবে, কিন্তু কন্যা সন্তান মানে কন্যা সন্তান মানে চলে যাবে আর জামাই বাড়ি চলে যাবে, তাহলে আমার বাড়িতে কী করতে হবে, আমার তাহলে এইসব বাড়ি গাড়ি করা বেকার, মানে বাড়ি ঠাড়ি করা বেকার, এইটা আর কি লোকের মনের মধ্যে গেঁথে গেছে। কিন্তু আমি মনে করি আজকের ডেটে যখন মানুষ এই জায়গায় দাঁড়িয়েছে যে সন্তান দুটোই সমান এবং দুজনেরই সমান রাইটস আছে, তাহলে তোমার যদি এই রাজত্বটা থাকতো আর যদি তোমার মেয়ে হতো, তাহলে কি এই রাজত্ব থেকে তুমি তাকে বিতাড়িত করে দিতে? তা তো নয়, এখানে থাকতো। হ্যাঁ, এবার তার শ্বশুরবাড়িতে পাঠানোর রীতি নিয়ম আছে, সে সেখানে পাঠাতে সেখানে থাকতো, সব ঠিক আছে, কিন্তু তারপরেও সে টেক কেয়ার করবার জন্য তো এখানে আসতো। তাহলে এই কথাটা কি বোকা বোকা কথা, প্রথম। দ্বিতীয় কথা, আবার আমার কথা বলতে হয়, আমি তো আমার বাবার জায়গাতেই বাড়ি করেছি, আমি বহুবার বলি, তার জন্য আমাকে লোকে ঘর জামাই বলে, বলতেই পারে, কারণ আজকালকার দিনেও তো এখনও সবার মন মানসিকতা সে জায়গায় দাঁড়ায়নি। আমি এখানে কেন বাড়ি করেছি, কিসের জন্য বাড়ি করেছি, এত বিশ্লেষণ তো আমি সবাইকে দিইনি, কিন্তু এইখানে যে বাড়িটা করেছি তার জন্য আমাকে সবাই মানে ইউটিউবে সবাই এসে বলে ঘর জামাই, ঘর জামাই, ওর তো ঘর জামাই, ওর বরের কোনো এই ব্যাপার নেই। তো যাই হোক, সেটা তাদের মেন্টালিটি, তাদের চিন্তাভাবনা, আমার সেখানে কিছুই বলার নেই। তবে মানে ঘর বউ হলে কোনো আপত্তি নেই, ঘর জামাই হলেই আপত্তি। তো আমি তো এখানে রয়েছি, তার মানে এই নয় যে আমার বাবার যে জায়গাটা সেইটা আমি কোনোদিন ভোগ করতে পারবো না। যেহেতু আমরা দুটো কন্যা সন্তান, তাই আমরা নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছি কোনটা আমার লাগবে, কোনটা ওর লাগবে। ও ওরটা নিয়েছে, আমি আমারটা নিয়েছি। আমার এই জায়গাটা ছোটোবেলা থেকেই পছন্দ, আর সেই জন্য এই জায়গাটাতে আমি বাড়ি করেছি, চাইলে অন্য জায়গায়ও করতে পারতাম। তো যাই হোক, এটাতে রয়েছি। তো ব্যাপারটা এরকম, ঠিক আছে? আচ্ছা, এইবার রিয়াঙ্কার এই যে প্রাউডনেস, তার কারণ কি? মন মানসিকতা। তার মনের মধ্যে কেউ না কেউ কোনো না কোনো সময় ইনজেক্ট করেই দিয়েছিল যে এত বাড়ি ঘর দোর সমস্ত কিছু করছো, ভোগটা করবার জন্য তো পুত্র সন্তানই দরকার, কারণ মেয়েরা ভোগ করতে পারে না। আর এইখানেই মেয়ের মায়েরা সবাই অবজেকশান তুলেছে এবং যার এখনও মেয়ে বা ছেলে হয়নি সে অবজেকশান তুলেছে। আর এটাই আমাদের মানে কি বলবো মন মানসিকতার পরিচয় যে আজকের ডেটে যেখানে পুত্র আর কন্যা দুজনেই সমান, এবং দেখা গেছে যে কন্যা সন্তানরা যেভাবে মা বাবার টেক কেয়ার করেছে পুত্র সন্তান সেটা করেনি, এক্সেপশনাল দু চারজন আছে। তো সেই জায়গায় তুমি আজকের একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে এই ছেলে মেয়ের পার্থক্য করলে, তুমি এইরকমভাবে একটা অহংকারী প্রাউডই একটা ফিল করলে যে তোমার যেহেতু বাড়ি ঠর দোর সমস্ত হয়ে গেছে, আর তারপরে তুমি যেহেতু তোমার পুত্র সন্তান হয়েছে, ওই জন্য ভোগ করার জন্য তোমার রাজত্ব, তোমার ভোগ করবার জন্য তোমার রাজা এসেছে বাড়িতে, রাজপুত্র এসেছে, তাই তো? মানে কোথাও কোনো না কোনো জায়গা থেকে তোমাকে প্রাউডি ওম্যান মনে হলো। অথচ তোমার ওখানে যে দুজন তোমার বান্ধবী গিয়ে বসেছিল দুজনেরই কিন্তু একটি করে কন্যা সন্তান। তাহলে চিন্তা করো, তুমি নিজেকে প্রাউডি প্রমাণ করতে গিয়ে বা ফিল করতে গিয়ে তুমি কিন্তু তোমার দুটো বন্ধুকে মনে কিন্তু আঘাত দিয়ে দিলে। আজকের ডেটে তাদেরও একটা একটা করে মেয়ে আছে, তাহলে তাদের তারা তাদের রাজত্ব ভোগ করবার জন্য তাদের মেয়েরা নয়। আজকের এই যে ম্যান্ডির যে মেয়ে, তাহলে তার মায়ের যদি দুটো বাড়ি আছে, একটা বাবার বাড়ি একটা মায়ের বাড়ি, ঠিক আছে, মানে ম্যান্ডির একটা বাবার বাড়ি আর একটা স্যান্ডির বাবার বাড়ি, কিন্তু স্যান্ডির বাবার বাড়িতে স্যান্ডি ম্যান্ডিই বাড়ি করেছে, তো দুটো বাড়ি। তাহলে ওই যে বাচ্চাটা রয়েছে তার তো দুটো বাড়ি, তাহলে সেই ভোগটা কে করবে? ওই তো করবে, তাহলে সে তো কন্যা সন্তান। মানে তোমাদের এই ওল্ড কনসেপ্টগুলো না ছাড়ো, ঠিক আছে, ওল্ড কনসেপ্টগুলো ছাড়ো। এটা আগে একটা কনসেপ্ট ছিল ছেলে মেয়ে পার্থক্য হেনা তেনা, এবং যখন যখন মেয়েরা অ্যাকচুয়ালি শিক্ষা দীক্ষায় উন্নতি ছিল না, মেয়েদের টিপিক্যাল একটাই কাজ ছিল, সেটা হচ্ছে ঘর সামলানো, আর কোনো জায়গায় কোনো মেয়ে কোনো জায়গা থেকে পারদর্শী নয়। আজকের এই রিয়াঙ্কাকে বলছি, আজকে তুমি কোন জায়গা থেকে কমতি? তুমি যে প্রফেশনে আছো তোমার বরের থেকে তুমি অনেক বেশি ইনকাম করো, তাহলে তুমি মেয়ে হিসেবে কি করেছো আর তিনি ছেলে হিসেবে কি করেছে, যদি সেরকম তফাৎ ধরো, তাহলে সেই জায়গা থেকে তুমি এখনও সেই জায়গায় পড়ে রয়েছো যে আমার মানে রাজত্ব ভোগ করবার জন্য আমার পুত্র সন্তান এসে, তোমাকে কে বলে? যদি তোমার রাজকন্যা আসতো তাহলে তোমার ওই জায়গা সে ভোগ করতে পারতো না। যাই হোক, ওকে আমার অনেক ম্যাচিওর মনে হয়েছিল, কারণ প্রচুর প্রতিকূলতার সঙ্গে লড়াই করে ও আজকের এই জায়গায় প্রচুর কষ্ট, অভাব অনটনও দেখেছে, তার জন্য সিজন রয়েছে। এবং তারপরে তার বাচ্চার জন্য সবাই বলতো, কিন্তু তারপরেও সে মনে করেছে যে ভাড়া বাড়িতে কষ্টের মধ্যে আমি বাচ্চা নিয়ে আসবো না, যেদিন আমি সুখের মুখ দেখব, যেদিন আমি বাড়ি ঠাড়ি সমস্ত কিছু করতে পারবো, তারপরে আমি বাচ্চা আনবো, ঠিক আছে। এবং কিন্তু সেটাও সফল হয়েছে, সমস্ত কিছু করেছে, সমস্ত কিছু গুছিয়েছে, তারপর সন্তান নিয়েছে। তো এটা অনেক বড় ব্যাপার, এটা অনেক বড় ব্যাপার এবং অনেক বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। কিন্তু আজকে তার মন মানসিকতা কতটা নিচু মনের মনের সেটা কিন্তু সে প্রমাণ দিয়ে দিল, এবং তার অহংকার চলকে চলকে পড়ছিল কথাটার মধ্যে। আজকের ডেটে দাঁড়িয়ে তুমি এরকম কি করে করো একজন ইনফ্লুয়েন্সার হয়ে, যেখানে আমাদের মুখ্যমন্ত্রী কি আমাদের মেয়ে, হুম মেয়ে, যেখানে এক কিছুদিন আগেই তোমরা জানো যে মহাকাশে মহাকাশচারীকে, তো সে তিনি একজন মেয়ে। আচ্ছা, তারপরে তিনি বং ভারতীয় বংশোদ্ভূত বলে আমরা কত গর্বিত হয়েছিলাম। তারপরে তোমরা জানো যে আজকালকার দিনে মেয়েরা টোটো চালাচ্ছে, লরি চালাচ্ছে, বাস চালাচ্ছে, ট্রেন চালাচ্ছে, সমস্ত কিছু মেয়েরা করছে। আর ওলা উবের তো বাদ দাও, র্যাপিডোর তো বাদই দাও, সমস্ত কিছু চালাচ্ছে। তারপরেও তোমরা এই ডি ডিভিয়েশনটা কেন করছো যে সন্তান মেয়ে ছেলে, ছেলে হলে রাজপুত্র ভোগ করবার জন্য এসেছে, মেয়ে নয়? এই তোমাদের এই মানসিকতার জন্য এই জায়গাটায় এসেছে। আজকের ওই যে আমাদের কুতকুল্লা রে যে রাজপ্রাসাদ, সেই রাজপ্রাসাদের আধাটা তো তার বাবাই বানিয়েছিল, তারপরে আধা অধুরা সে বানিয়েছে। তো তাদের ফিলিংসটাও এরকম, তাদের ফিলিংসটাও এরকম। মেয়ে সন্তান মানে তাকে দুচ্ছাই করে মানুষ করা যায়, আর পুত্র সন্তানকে আগলে বাড়িতে রেখে মানুষ করে তুতুপুতু করতে হয়। আর পুত্র সন্তানকে কিচ্ছুভাবে কোনো জায়গা থেকে কোনো বাধা দেওয়া যায় না, আর তার জন্য পুত্র সন্তান নিজেকে বিশাল কিছু মনে করে। আর সেইখানেই আবার তাদেরই ওয়ারিশান পুত্র সন্তান হয়েছে বলেই কিন্তু তারা তাকে আগলাচ্ছে। ওইখানে যদি কন্যা সন্তান হতো তাহলে মায়ের সঙ্গে সেই কন্যা সন্তানকে চলে যেতে দিত, এতটা মানে টানা হ্যাচড়া করতো না। তাহলে বুঝতে পারছো মন মানসিকতা এখনও চেঞ্জ হয়নি। যত বেশি কুমোর ব্যাং, যত বেশি আপডেট হয়নি, তত বেশি এই মেন্টালিটি। এবং শুধু গ্রামে গঞ্জে বলে না, শহরাঞ্চলে বড় লোকদের মধ্যে, অনেক সফিস্টিকেটেড লোকেদের মধ্যেও এখনও এই জিনিসগুলো রয়েছে। তাদের একটা ধারণা যে আমার এই ঐশ্বর্য, আমার এই অট্টালিকা, আমার এই বাড়ি গাড়ি, আমার এই সম্পত্তি কে ভোগ করবে, তার জন্য পুত্র সন্তান দরকার। এবং যারা আমি দেখেছি বিজনেস করে তাদের মধ্যে এই মানসিকতা যে আমার বিজনেস চালিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার পুত্র সন্তান জরুরি, কারণ মেয়েরা করতে পারে না। আমার একটা মানে মেয়ে দেখা মেয়ে আছে, আমার ছেলে থেকে একটু ছোটো, সে বুলেট চালায়, দেখলে তোমরা কি বলবে, সে মানে বিশাল ভালো বুলেট চালায়। তার বা বাবার ওয়াইন শপ, তো আমার তো মনে হয় মেয়েটি সেইটা দেখাশোনা করবে। তুলনামূলক একটা ছেলে আছে, ছেলেও আছে একটা বাচ্চা ছেলে, সে কিন্তু আবার লাল্লু ভুল্লু টুল্লু টাইপের হয়েছে, মানে একবারে আতুতুতু টাইপের, আর মেয়েটা খুব ডাকাবুকো হয়েছে। তাহলে সবটাকে চালাবে? আমার তো মনে হয় মেয়েটাই চালাবে। আমি বলতে চাইছি তোমাদের এইসব ধারণাগুলোই ভুল, এই ধারণাগুলো থেকে তোমরা বেরিয়ে আসো, দেখবে পৃথিবী অনেক বড়। চিন্তাভাবনা ব্রড করো, মানসিকতা ব্রড করো, ঠিক আছে? সন্তান সুস্থ স্বাভাবিক এটা সবার কাম্য হওয়া উচিত। আর এটাও উচিত যে সন্তান ছেলে হোক আর মেয়ে হোক তাকে প্রপার এডুকেশনে বড় করা উচিত। না তো কি আমার কি ঐশ্বর্য আছে, আমার কি প্রতিপত্ত আছে, আমার কি বাড়ি আছে, আমার কি গাড়ি আছে, সেটা কোনো দরকার নেই। বাচ্চাকে মাটিতে রেখে মানুষ করো, মানে যখন বড় হবে যে মানুষ করো, তাকে লড়তে দাও সমাজের সঙ্গে, সে লড়ে সিজন তৈরি হোক, তাকে আতুপুতু করার জিনিস নয়। সন্তান সবার হয়, আর সন্তানকে যত ছেড়ে মানুষ করবে, যত লড়তে দেবে, যত তাকে সিজন হতে দেবে, সে পড়বে, উঠবে, লাগবে, তারপরে সে মানুষ হবে, না হলে হবে না। আতুপুতু করার জিনিস নয়। আর আমার পুত্র সন্তান হয়েছে মানে আমি একেবারে গর্বিত মা, এই যে ধারণাগুলো, এইগুলো থেকে বেরিয়ে আসো। সমাজ এত পরিবর্তিত হচ্ছে, নিজেরা তোমরা বাড়িতে থেকে এত সুন্দর করে ইনকাম করছো, তারপরেও তোমরা ছেলে মেয়ে এটা বিচার করছো। তুমি একটা মেয়ে হিসেবে কি কাজ করেছো, তুমি একটা মেয়ে হিসেবে কত বড় অট্টালিকা তৈরি করেছো, তুমি একটা মেয়ে হিসেবে বাবা মার কতটা সাপোর্ট করেছো, কতটা সাপোর্টিভ, এগুলো ভাবনা চিন্তা করো। ছেলে ছেলে করে মাথা খারাপ করছে। যাই হোক, যাদের মেয়ে সন্তান আছে তাদের তো এটা সত্যিই গায়ে লাগবার, কারণ মেয়েরা কি ফেলনা? মেয়েদের কি অট্টালিকায় রাজত্ব করার জায়গা নয়? মেয়েরা কি মেয়েদের জায়গায় রাজত্ব করতে পারবে না? তার বাবা মার অধিক, বাবা মার জিনিসে সব সন্তানদের সমান অধিকার, সে ছেলে হোক আর মেয়ে হোক। যাদের একটি মাত্র কন্যা সন্তান, তাহলে তারাও তো ভাবতে পারতো যে আমার একটা কন্যা সন্তান, আমার পুত্র সন্তান চাই, ভোগ কে করবে? আশ্চর্য, এইগুলো থেকে বেরিয়ে আসো। আমার তো মনে হয় যে একটা পুত্র সন্তানের সঙ্গে একটা কন্যা সন্তান বা একটা কন্যা সন্তানের সঙ্গে একটা পুত্র সন্তান, দুটোই ভগবান কাউকে দিক, তবে তারা জ্বালাটা বুঝবে। তবে আমি বেসিক্যালি দুটো মেয়ে খুব পছন্দ করি, মানে দুজন মেয়ে হবে তাহলে কি বেশ মিলঝুল বোনেদের মধ্যে, এটা মানে দুটো ছেলে নৈবচ্য, কারণ দুটো ছেলে না মারাত্মক সবসময় ঝগড়া করবে, মা বাবার টেনশান টেনশান টেনশান। সে জায়গায় দুটো মেয়ে হলে কিন্তু নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট থাকে, তারা সুন্দরভাবে বড় হয়, আর তারা মা বাবার দুঃখটাও খুব বোঝে। তাই আমি আমার আমার দিক থেকে দেখেছি, আমরা আমার পাশে আমার বোন আছে, আমি আবার আমার বোনের পাশে আছি, এই যে ব্যাপারটা, এই যে ফিলিংসটা, এটা খুব প্রয়োজন, ঠিক আছে? এবার তার মানে কি কোনো ভাই বোন বা দাদা বোন এরা এদের সম্পর্ক সুস্থ স্বাভাবিক হয় না? অবশ্যই হয়, সবারই হয়, মিলঝুল করে থাকলে এবং গার্জেনদের উপর সেটা বেসিক্যালি নির্ভর করে, সবারই হয়। কিন্তু দুটো ছেলে সন্তান বাবারে খুব ডেঞ্জারাস, আমার খুব ভয়। দুটো ছেলে যে বাড়িতে আছে না, তাদের সব সময় দেখবে ঝামেলা লেগে থাকে। যাই হোক, এটা জোকস করছিলাম, এরকম কোনো ব্যাপার নেই। সুস্থ সন্তান, স্বাভাবিকভাবে মানুষ করা সন্তান, ভাবা ভালোভাবে শিক্ষা দিয়ে পারভারিশ করে মানুষ করা সন্তান, ছেলে মেয়ে বলে কোনো পার্থক্য নেই, সবটা সমান, ঠিক আছে? আইন যখন বলে দিয়েছে সমান, তোমরা আমরা কে? শুধু মানসিকতা চেঞ্জ করার টাইম এসেছে। যাই হোক, রিয়াঙ্কা মনে হয় এরকম ভুল আর করবে না। তবে হ্যাঁ, তোমার অহংকার ঝরে ঝরে পড়ছিল, মনে হচ্ছিল তুমি একটা পুত্র সন্তান জন্ম দিয়ে বিশাল কিছু করেছো। না, সুস্থ স্বাভাবিক সন্তান জন্ম দিয়েছো, এটা অনেক বিশাল বড় ব্যাপার, কিন্তু পুত্র সন্তান জন্ম দিয়ে তুমি বিশাল কিছু করেছো এরকম নো। তাই এটা তোমার মনে রাখার দরকার। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।